জানতে চেয়েছেন আউয়াল ওয়াক্তে বাড়িতে ফজরের নামাজ একা একা পড়া উচিত নাকি মসজিদের শেষ ওয়াক্তে জামাতের সঙ্গে আদায় করা উচিত? ভাই সাইফুল্লাহ, জামাতের সাথে সালাত আদায়ের গুরুত্ব ইসলাম শরীয়তে অনেক বেশি এবং বিশুদ্ধ মত অনুযায়ী সেটি ওয়াজিব। আর আউয়াল ওয়াক্তে বা সালাতের শুরুর দিকে সালাত আদায় করা এটা বড়জোর মুস্তাহাব বা সুন্নাহ পর্যন্ত টিকবে। সেক্ষেত্রেও আবার কোনো কোনো সালাতে নবী আলাইহিস সালাম বিলম্ব করে সালাত আদায় করাকে উত্তম বলেছেন। যেমন এশার সালাতের কথা আমরা বলতে পারি, এটি একটু বিলম্ব করে রাতের ওয়ান থার্ড অংশ পর্যন্ত বিলম্ব করে আদায় করাটাই উত্তম এবং মুস্তাহাব। সকল সালাতেই যে সাধারণভাবে আউয়াল ওয়াক্তে পড়া মুস্তাহাব বিষয়টি কিন্তু সেরকম নয়। যাই হোক, তারপরে আমরা মৌলিকভাবে যদি বলি যে আউয়াল ওয়াক্তে সালাত পড়া মুস্তাহাব, এটি সাধারণ কথা, এক্সেপশন কিছু বাদে। তো এই সাধারণ কথার উপরে আমল করতে গিয়ে যদি আপনার জামাত তরক হয়, তাহলে জামাত তরক করাটা ওয়াজিব। সুন্নত রক্ষা করতে গিয়ে যদি ওয়াজিব ছুটে যায়, অবশ্যই আপনাকে ওয়াজিবকে প্রায়োরিটি দিতে হবে, সুন্নাহকে বাদ দিতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে এসে যারা সালাত আদায় করে না তাদের ব্যাপারে ভয়াবহ সতর্কবার্তার কথা বলেছেন এবং তিনি বলেছেন তাদের বাড়িতে আমি আগুন লাগিয়ে দিতে চাই। তিনি যে যারা মসজিদে সালাতে জামাতে সামিল হয় নাই তাদের পরে এরকম কঠোর বার্তা দিয়েছেন, এখান থেকে বোঝা যায় মসজিদে এসে সালাত আদায় করার গুরুত্ব তার কাছে কত বেশি। মুসলিমদের ইউনিটি, মুসলিমদের ঐক্য, মুসলিমদের সম্প্রীতি, সৌহার্দ্য এটা সৃষ্টি করার জন্য এই জামাতে সালাতের আয়োজনের গুরুত্ব অপরিসীম। এই জন্য আউয়াল ওয়াক্তে সালাত পড়তে গিয়ে মসজিদে জামাতে সালাত তরক করা যাবে না। এক্ষেত্রে সহিহ মুসলিমের যে হাদিস আছে, আসরের সালাতকে অনেক দেরিতে পড়বে এক সময় মানুষ, তখন তোমরা সময় মতো পড়ে ফেলবে, পরে ইমামকে পেলে সালাত আদায় করবে, না হলে এই ব্যাপারে একটা ভুল ব্যাখ্যা আমরা অনেকে দিয়ে থাকি। আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বলেছেন আসরের সালাতকে এত দেরি করে পড়বে যে সেটাকে প্রায় মেরে ফেলবে, অর্থাৎ একদম শেষ প্রান্তে নিয়ে সালাত চলে যাচ্ছে এরকম অবস্থা নিয়ে যাবে। তো ফজর বা আসর আমাদের দেশে এই পর্যায়ে দেরি করে নিয়ে কোথাও সালাত আদায় করা হয় বলে আমি জানি না। সচরাচর মসজিদগুলোতে আসর পরে এক দেড় ঘন্টা, এক ঘন্টার বেশি সময় থাকে, ফজরের পরেও আধা ঘন্টা সময় বেশিরভাগ মসজিদেই থাকে ফজরের পর। অতএব এটাকে একেবারে শেষ মুহূর্তে আদায় করে ফেলছে, রিস্ক করে ফেলছে, বিষয়টি কিন্তু সেরকম না। অতএব এই অজুহাতে মসজিদে জামাতের সালাত ত্যাগ করার কোনো সুযোগ আমি অন্তত দেখছি না।